তো আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আপনাদের কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে কিন্তু নাবিক এবং এমওডিসি পদে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো এখানে আপনারা কিন্তু সতেরো থেকে বিশ বছর এবং সতেরো থেকে বাইশ বছর এই বয়সের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক কয়েকটি পদ আছে। তো প্রত্যেকটা পদ নিয়ে আপনাদের বয়স কত, উচ্চতা কি, বুকের মাপ এবং কি কি যোগ্যতা দরকার এবং কত পয়েন্ট দরকার আপনাদের, কি কি পাশে, তো সকল বিস্তারিত আপনাদের আলোচনা থাকবে। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আপনাদের স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখুন, এখানে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু পঁচিশ সালের ব্যাচ। তো এখানে প্রথমে দেখুন যে ডিইউ সিম ডিইউ এবং ইউসি এর মধ্যে আছে সিম্যান এবং কমিউনিকেশন ও টেকনিক্যাল। এখানে এই পদগুলোর মধ্যে আপনাদের এখানে কিন্তু সর্বোচ্চ পদ সংখ্যা। তো এখানে যতগুলো পদ আছে সর্বোচ্চ দুইশো পঁচাশি দুইশো পঁচাশিটি পদ সেখানে কিন্তু আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো এর এখানে কিন্তু আপনাদের যোগ্যতা প্রয়োজন কি, এসএসসিতে থেকে অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে হবে এবং মাদ্রাসা থেকেও আপনাকে বিজ্ঞান বিভাগ হতে হবে। তারপর আপনাদের জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসি এসএসসি পরীক্ষায় আপনাকে গণিতধারী হতে হবে এবং B and drug side cooperating society technical institute হতে ন্যূনতম এ গ্রেড এবং প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এরপরে হলো আপনাদের পেট্রোলম্যান। পেট্রোলম্যানে আপনাদের বারোটি পদে বারোটি পদ আছে, এখানে বারো জন নিবে। তো এখানে কিন্তু আপনাদের ন্যূনতম এসএসসি সমমান যোগ্যতা আপনাকে থাকতে হবে। মাদ্রাসা ভোকেশনাল থেকে এসএসসি হলেই কিন্তু যে কোনো বিভাগ থেকে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে জিপিএ আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো হলেই আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন যে রাউটার, রাউটারে হলো আঠারোটি পদ আছে। তারপরে হলো এখানে হলো স্টোর স্টোর কিপার, এখানে হলো আঠারোটি পদ আছে। তো এখানে কিন্তু ন্যূনতম যোগ্যতা আপনি এসএসসিতে থ্রি পয়েন্ট পেলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হলো মেডিকেল, মেডিকেলে আপনাকে এখানে দশজন নিবে। এখানে কিন্তু আপনাকে আপনাকে ন্যূনতম জীববিজ্ঞানে এসএসসি বিজ্ঞান আপনাকে আপনাকে যে এসএসসির যে সেখানে কিন্তু আপনাকে জীব বিজ্ঞান বিজ্ঞান জীববিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেটি অবশ্যই থাকতে হবে এবং জিপিও তো অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেতে হবে, তাহলে কিন্তু এই পদে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কুক, কুকে দেখুন যে পঁচিশটি পদ আছে, এখানে আপনাকে ন্যূনতম এসএসসি থাকতে হবে এবং সমমান এবং টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার এসএসসির পয়েন্ট যদি টু পয়েন্ট ফাইভ জিরো হন যে কোনো বিভাগ থেকে আপনি আবেদন করতে পারবেন। শুধু আপনার মেডিকেল আর প্রথম যে ডিইউ এবং ইউসি এর মধ্যে যেগুলো পদ আছে এগুলো আপনাকে আবেদন করতে হলে আপনাকে বিজ্ঞান বিভাগের হতে হবে। তারপরে দেখুন যে স্টুয়ার্ড, স্টুয়ার্ডে আপনাদের তেরোটি পদ আছে, এখানে আপনি টু পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে পেলে আবেদন করতে পারবেন। তারপরে হলো আপনাদের দেখুন যে টোপাস, টোপাস এখানে বারোটি পদ আছে, এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস যারা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হলো এমওডিসি নৌ, এখানে ষাটটি পদ আছে, ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং G P A three point zero zero হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের এখানে কিন্তু অনেক কয়েকটা পদ আছে, এখানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু এখানে কিন্তু সবথেকে আপনাদের ডিইউ এবং ইউসিসিতে সবথেকে বেশি পরিমাণ নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যে যে পদের যোগ্য মনে করেন আপনার এসএসসির পয়েন্ট এবং অনুসারে আপনি সেই পদ আপনি নির্বাচন করবেন। প্রথমে আপনার এসএসসির যোগ্যতা দেখবেন, সেখান থেকে আপনার পদ প্রথমে নির্বাচন করবেন। তো এরপরে আপনাদের একটা প্রশ্ন থাকে যে যে কোন পদের কি কাজ, তাহলে আপনাদের একটু সুবিধা হয় পদ নির্বাচনের ক্ষেত্রে যে আমি একাধিক পদে আবেদন করতে পারি, সেক্ষেত্রে আমার কাজের প্যাশন অনুসারে আমি সেই পদটিতে আবেদন করব। তো সেক্ষেত্রে আপনারা যদি চান যে কোন পদের কি কাজ, সেক্ষেত্রে একটা সেপারেট একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। যদি আপনারা কমেন্ট করেন, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন যে এই বিষয়ে আপনাদের কোনো ভিডিও দরকার কিনা, প্রয়োজন কিনা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে পরবর্তীতে আপনাদের দেখুন যে শারীরিক যোগ্যতায় কি কি দরকার সেটি আপনাদের নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে দেখুন যে সিম্যান যে পদটি আছে, উপরের যে সিম্যান পদ, এখানে কিন্তু আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। বুকের মাপ কিন্তু ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি হলেই আপনি আবেদন করতে পারবেন। ওজন এবং বয়স এবং উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। পেট্রোলম্যান, পেট্রোলম্যানে আপনার কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি উচ্চতা হতে হবে, এখানে কিন্তু হাইট আপনাকে একটু বেশি উচ্চতা হতে হবে। তারপরে এখানে কিন্তু তিরিশ এবং বত্রিশ ইঞ্চি হতে হবে। তারপরে এখানে আপনাকে চোখের দৃষ্টি এবং উচ্চতা বিএমআই মানুষরা থাকতে হবে এবং চোখের দৃষ্টি ছয় বাই ছয়। তারপরে অন্যান্য শাখা যেমন উপরে যেমন কমিউনিকেশন, এখানে দেখুন যে কমিউনিকেশন আছে, তারপরে টেকনিক্যাল, এখান থেকে আপনারা এখান থেকে একটু মিলিয়ে নেবেন। Medical, router, store cook, topaz এবং স্টোয়ার্ড এবং টোপাস, স্টোয়ার্ড এবং এই যে টোপাস, তো এগুলোর ক্ষেত্রে আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর হলো এমওডিসি নৌ, এখানে এমওডিসি নৌর ক্ষেত্রে এখানে যে সর্বশেষ যেটি আছে এমওডিসি নৌ, এসএসসি পাশে আপনি থ্রি পয়েন্ট পেলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি পাঁচ ফুট ছয় ইঞ্চি হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনার শারীরিক যোগ্যতা। তো আপনারা এখানে প্রথমে আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেটি আপনি দেখবেন, তারপরে শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে গেলে তারপরে আপনার যে শারীরিক যোগ্যতা অনুসারে আপনার যে পদটিতে আপনি দেখেন যে এই শারীরিক যোগ্যতা আপনার সাথে মিলে যায় সেই পদটিতে আপনি নির্বাচন করবেন। তারপরে হলো আপনার হলো পরবর্তীতে এরপর হলো বয়সের, অবশ্যই আপনাকে বয়সের মধ্যে থাকতে হবে, এটা অবশ্যই প্রথমে হলো বয়সটা নির্বাচন করা জরুরি। তো প্রথমে বাংলাদেশের বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, তো অবশ্যই এটা আমরা সবাই বাংলাদেশের নাগরিক। তারপরে সাঁতার জানতে হবে। তারপরে আপনি এর এক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু আমরা সাঁতার জানেন না, তো সেক্ষেত্রে যারা সাঁতার জানেন না তাদের কিন্তু আবেদন করাটাই ঠিক হবে না, কারণ নৌবাহিনী যারা এরা কিন্তু বিভিন্ন জাহাজে কাজ করতে হয়, তো এই ক্ষেত্রে আপনার কিন্তু সাঁতার জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাঁতার জানেন না তাদের কিন্তু আবেদন করারই কোনো প্রয়োজন নেই। তো এরপরে হলো অবিবাহিত হতে হবে, তালাক এবং বিবাহিত বিপত্নিক এবং তালাকপ্রাপ্ত হলে হবে না। তো এরপরে বয়স আপনাকে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ, পহেলা জুলাই দুই হাজার পঁচিশ এইখানে কিন্তু আপনাকে নাবিক পদের ক্ষেত্রে আপনার সতেরো থেকে বিশ বছর হতে হবে এবং এমওডিসি নৌর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর। অর্থাৎ নাবিক অর্থাৎ উপরে D O, seaman, communication, patrolman, router, store, topper, medical টোপাস এই পর্যন্ত যতগুলো পদ আছে এগুলোর ক্ষেত্রে আপনাকে হতে হবে সতেরো থেকে বিশ বছর। শুধু আপনার এমওডিসি নৌ যে পদটি এর ষাটটি পদ আছে, তো এই পদের ক্ষেত্রে আপনার কিন্তু সতেরো থেকে বাইশ বছর হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার যাদের বয়স বিশ বছর বেশি হয়ে গেছে তারা কিন্তু এই এমওডিসি নৌ পদটা, বাকি যদি যোগ্যতা ঠিক থাকে আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং এসএসসিতে থ্রি পয়েন্টের বেশি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এমওডিসি নৌতে আপনি আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের যে শারীরিক সকল পদগুলোর বিস্তারিত এবং আপনাদের যে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সম্পর্কে আপনাদের আলোচনা করলাম। আশা করি আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে হলো পরবর্তীতে যে অযোগ্যতা বিষয় বলি, যে আপনি যেসব থাকলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন সেগুলো একটু দেখে নিন। যেমন আপনি বাংলাদেশ এবং অন্য কোনো দেশের প্রচলিত বলবৎ কোনো দেশ গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক এবং কোনো মামলায় অভিযুক্ত হলে কোনো দেশের, অর্থাৎ আপনার নামে কোনো মামলা থাকলে, যদি আপনার থানায় আপনার নামে কোনো মামলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তারপর হলো সশস্ত্র অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বা বহিষ্কৃত, অর্থাৎ এর আগে আপনি কোনো সরকারি চাকরি করছেন সেখান থেকে আপনাকে বরখাস্ত হয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদগুলো আবেদন করতে পারবেন না। তারপর হলো দ্বৈত নাগরিক, অর্থাৎ দুই দেশের কোনো নাগরিকত্ব যদি থাকে, দেখা আপনি বাংলাদেশের নাগরিক এবং অন্য দেশেরও নাগরিকত্ব আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তারপর হলো সশস্ত্র বাহিনীর বুনিয়ার প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি থেকে ত্যাগ করলে, অর্থাৎ আপনি যদি কোনো সশস্ত্র বাহিনীতে চাকরি হয়ে গেছে তারপর সেখান থেকে আপনি চলে গেছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি পারবেন না এই চাকরিতে অ্যাপ্লাই করতে। তো এরপরে হলো আপনাদের হলো প্রয়োজনীয় যে কাগজপত্র, এই নিয়ে কিন্তু অনেকে এই পড়ে থাকেন। তো আপনারা অনেকে ভাবেন যে মাঠে কি কি কাগজপত্র নিয়ে নিয়ে যাব, তো এটা কিন্তু আপনারা সার্কুলার পড়েন না বলে এই প্রশ্নটা করেন। তো এখানে কিন্তু আপনাদের সার্কুলারে ক্লিয়ারলি লেখা থাকে, আপনারা সার্কুলার দেখলেই বুঝতে পারবেন যে আপনার মাঠে কী কী কাগজপত্র নিয়ে থাকবেন। তো এই জন্য সার্কুলারটা অবশ্যই আপনারা সার্কুলারটা পাওয়ার পরে অবশ্যই সার্কুলারটা পুরোভাবে পড়বেন, তাহলে কিন্তু আপনার পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তারপরও আমি আপনাদের ভালোভাবে বোঝার সুবিধার্থে অনেক কিছু বোঝা যায় না পড়েও, সেক্ষেত্রে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি পড়ে। দেখুন যে প্রথমে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অর্থাৎ এসএসসি পাস শিক্ষার্থী প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র মূল কপি সেটা নিয়ে যেতে হবে। এরপরে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এবং মূল রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড পরীক্ষার সময় এবং মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের স্বাক্ষরিত একটি প্রশংসাপত্র এবং উল্লেখিত কারণে যারা মূল কাগজপত্র নিতে দিতে অপারগ অপারগ হবে তারা ভর্তি হওয়ার জন্য ফটো সময় ফটোকপি অর্থাৎ প্রথম গ্যাজেটেড কর্মকর্তাকে জমা দিলে হবে। তবে নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় এবং বন শেরেবাংলা কলা প্রশিক্ষণে আপনাকে যোগ্যতার সাথে অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো এক্ষেত্রে বলা হয়েছে আপনি যে এসএসসি বা এইচএসসি যে যোগ্যতায় আপনার এখানে সব পদের ক্ষেত্রে এসএসসি পাস চেয়েছে, তো অবশ্যই আপনি এসএসসি বা অনেকে কিন্তু এইচএসসি পাস করেও থাকেন, তো সেক্ষেত্রে যদি আপনি এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট যেটাই নিয়ে যান, তো সেক্ষেত্রে আপনাকে মূল কপিটা অবশ্যই সাথে নেবেন। এবং আপনি দেখা যায় যে মূল কপির এখানে আপনাকে সার্টিফিকেট নিতে হবে, মার্কশিট নিতে হবে এবং প্রশংসাপত্র নিতে হবে এবং অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, তো সব কিছুই আপনাকে নিতে হবে মূল কপি এবং সাথে অবশ্যই আপনারা ফটোকপি নিয়ে যাবেন। এরপরে আর একটা হলো যাদের দেখা যায় যে আপনার অ্যাডমিট কার্ড আপনার কাছে নাই অথবা আপনার মূল কপি নেই, যে অনেকে আছে দেখা যায় যে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে অনেকে সার্টিফিকেট হাতে পান নাই, অথবা এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে অনেকে এই মূল মার্কশিট দেখা যায় এইচএসসির আপনি জমা দিয়ে দিয়েছেন কলেজে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকের মূল কপি থাকে না। তো সেক্ষেত্রে আপনারা করবেন হলো আপনার ফটোকপি অবশ্যই আপনাদের কাছে থাকবে, তো সেক্ষেত্রে সেই ফটোকপি ফার্স্ট ক্লাস গ্যাজেটের কাছ থেকে আপনারা যে কোনো বিসিএস এর ক্যাডার ক্যাডার অথবা এমবিবিএস ডক্টরের কাছ থেকে সত্যায়িত করে আপনারা সেইটা জমা নিয়ে মাঠে গেলেই চলবে। বাট অবশ্যই আপনি যদি একজন সিলেক্টেড প্রার্থী নন, আপনার চাকরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যেভাবেই হোক আপনাকে ওই মূল কাগজপত্র নিয়ে আসতে হবে। তো এটা আপনাকে পরবর্তীতে যেভাবে হোক আপনাকে সংগ্রহ করে দিতে হবে যদি আপনার চাকরি হয়ে যায়। তো বিষয়টি ক্লিয়ার। তো এরপরে হলো আপনার দেখুন এখানে যেন যে অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনাকে যেতে বললাম যে আপনি যদি এসএসসি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেকে সেগুলো আপনি নিতে পারেন। অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র এবং পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণীতে যারা পাশ করছেন তারা মার্কশিট এবং স্কুলের যে সার্টিফিকেট সেটি জমা দেবেন। তারপর হলো জাতীয়তা এবং চাকরির সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদ পৌরসভার কর্তৃক নিকট গৃহীত জাতীয়তা, অর্থাৎ অনেকের কিন্তু আপনাদের পৌরসভার যে মেয়র আছে, কাউন্সিলর আছে অথবা যারা ইউনিয়ন পর্যায়ে আছে তারা ইউনিয়নের চেয়ারম্যানের নিকট থেকে একটা চারিত্রিক সনদপত্রটা নিয়ে যাবেন, তাই আপনারা পরিষদে গেলেই পেয়ে যাবেন। তারপর হলো জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়, প্রথম গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক নিবন্ধিত জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার পিতার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি বা স্মার্ট কার্ডের জাতীয় পরিচয় ফটোকপি এবং আপনার যে জাতীয় পরিচয় আপনার যে এনআইডি কার্ড তার একটা মানে সত্যায়িত ফটোকপি আপনি নিয়ে যাবেন। তারপরে হলো অভিভাবকের সম্মতিপত্র, আপনার নিজ নিজ অভিভাবকের সম্মতিপত্র এবং সেই অভিভাবক সম্মতিপত্রে আপনার ইউনিয়ন যে চেয়ারম্যান তার স্বাক্ষর নেবেন, অথবা আপনি পৌরসভার হয়ে গেলে সেখানে আপনার যে মেয়র থাকবে বা কাউন্সিলর থাকবে তার একটা স্বাক্ষর নেবেন। তারপরে আপনার যে ছবি ছবি নিতে হবে। দেখুন যে ছবির বিষয়ে কি বলা আছে, সদ্য পাসপোর্ট তোলা আকারের আপনার পনেরো কপি ছবি এবং পিতার এক কপি, মাতার এক কপি রঙিন ছবি এবং প্রথম গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এখানে দেখুন এখানে বলা আছে ক্লিয়ারলি যে আপনার কিন্তু পনেরো কপি ছবি এবং আপনার পিতার এক কপি এবং মাতার এক কপি এবং সবগুলোই আপনার পিছনে আপনি ছবির পিছনে নাম লিখে তারপরে সেখানে কিন্তু অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করবেন। তো এইটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে হলো চাকরির নিয়োগ, প্রার্থীর নিয়োগ, অর্থাৎ আপনি যদি এর আগে কোথাও চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি সেইখানে আপনার একটা ছাড়পত্র নিয়ে আসবেন। তারপরে এখানে কিন্তু আবেদন কিভাবে করবেন, তো আবেদন আপনারা যদি কেউ করতে চান সেক্ষেত্রে আমাদের আমাদের হটলাইনে আমাদের যে হেল্পলাইন আছে আমাদের zero one four zero triple nine four eight four seven এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র দিলে আমরা আবেদন করে দিব। আমাদের আবেদন ফি প্রদান করলে আমরা আপনাদের আবেদন ঘরে বসে আপনি ডকুমেন্ট সহ আপনাদের আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে এখানে দেখুন যে নিচে আপনাদের একটু দেওয়া আছে, এখানে বলি যে আপনাদের মাঠ কোথায় হবে। এটা কিন্তু অনেকে ভাবেন যে আমাদের মাঠ কোথায় হবে, কিভাবে হবে বা কত তারিখে হবে। তো এটা কিন্তু আপনাদের ক্লিয়ারলি এখানে কিন্তু সার্কুলারে দেওয়া থাকে। তো এটা আপনাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখানে কিন্তু প্রতিটা তারিখ দেওয়া আছে। দেখুন যে তারিখ এখানে কত, পেট্রোলম্যান, রাউটার, স্টোর, এমওডিসি, নৌ, এই কয়টি পদে এই আপনাদের পনেরো থেকে এখানে দেখুন যে কত ছাব্বিশে এপ্রিল এই পর্যন্ত আপনাদের মাঠ হবে। এবং আপনাদের মাঠ কোথায় হবে দেখুন এখানে কিন্তু জেলা, আপনাদের কোন কোন জেলা থেকে আবেদন করবেন, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম। এখানে দেখুন যে এই যে জেলার নাম দেওয়া আছে। তো আপনাদের মাঠটা কোথায় হবে, মাঠটা ক্ষেত্রে হবে বনৌজ ঢাকা, খিলগাঁও ঢাকা। তো এইখানে আপনাদের এই কয়টি জেলা আছে, এই কয়টি জেলার আপনি যে পদে আবেদন করছেন ওই তারিখ অনুযায়ী আপনাদের এই কেন্দ্রে আপনাদের মাঠ হবে। আশা আশা করি বুঝতে পারছেন। এরপরে এখানেও দেখুন কেন্দ্রের নাম, এখানে একটু দেখে নেবেন কেন্দ্রের নাম, বিস্তারিত পড়লাম না আপনাদের জন্য। তারপরে হলো এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে আপনাদের দেওয়া আছে। তো এখানে কিন্তু বিস্তারিত বলা আছে যে আপনারা দালাল চক্র নিয়ে চাকরিতে যাবেন না, আপনারা আপনারা নিজের মেধা অনুসারে মেধা দিয়ে আপনারা যদি চাকরি পান সেক্ষেত্রে যাবেন। আর দালালের যদি এভাবে দালাল নিয়ে যদি প্রতারিত হন সেক্ষেত্রে দেখা যায় অনেকে প্রতারিত হয়, এবং এটা কিন্তু আপনারা যদি ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আইনের আওতায় চলে আসবেন। তো এই জন্য এইগুলো না করে এরপরে আপনাদের সর্বশেষ যেটি যে আপনি আপনার আবেদন কবে থেকে করতে পারবেন, এটা কিন্তু প্রশ্ন থাকে যে আবেদন আপনারা কবে থেকে শুরু হবে। তো এখানে দেখুন যে আপনাদের আবেদন আবেদন শুরু হবে সতেরোই মার্চ থেকে, তার সতেরোই মার্চ থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বারোই এপ্রিল। তো আপনাদের কিন্তু সতেরোই মার্চ এপ্রিল অর্থাৎ হিউজ একটা টাইম, প্রায় এক মাসের মতো, প্রায় এক মাসের মতো প্রায়। তো এই টাইমের মধ্যে আপনারা যারা আবেদন করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনারা প্রথম দিকে আবেদন করবেন, একদম শেষের দিকে গেলে দেখা যায় যে আপনাদের মাঠ একটু দেরিতে পড়ে, তো এটাও হতে পারে। তো এই জন্য প্রথম দিকে আবেদন করাই আপনাদের জন্য ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সার্কুলার সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি সার্কুলারের ভিডিও নিয়ে। আর আরেকটি কথা বলে যাই, আপনাদের কিন্তু পুলিশ কনস্টেবলের যে আপনাদের সার্কুলার সেটি কিন্তু রানিং আছে, সেখানে কিন্তু আপনাদের আঠারোই যে মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের সেই আপনাদের আবেদন চলবে। তো যারা আবেদন করতে চান আবেদন করবেন। এবং আমাদের কিন্তু পুলিশ কনস্টেবল একটা মাস্টারি বুক আমরা লঞ্চ করেছি, যেখানে আপনারা পুলিশ কনস্টেবলের এ টু জেড গাইডলাইন আমরা পেয়ে যাবেন। তো অবশ্যই সেই পুলিশ কনস্টেবলের ইবুকটি যদি আপনারা পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের হেল্পলাইনে যেটি নাম্বার বললাম zero one four zero triple nine four eight four seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।